আসসালামু আলাইকুম। বিটিভি চট্টগ্রামের সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি জাভেদ হোসেন। প্রথমে সংবাদ শিরোনাম। জাতীয় বার্ন ইনস্টিটিউটে বিমান দুর্ঘটনায় আহতদের চিকিৎসা সেবা দিচ্ছেন চীনা বিশেষজ্ঞ দল। সিঙ্গাপুর ও ভারতীয় দলের সঙ্গে সমন্বিতভাবে কাজ করছেন তারা। বিমান বিধ্বস্তের ঘটনায় নিহতদের আত্মার মাগফিরাত ও আহতদের সুস্থতা কামনায় দেশের সকল মসজিদে বিশেষ দোয়া ও মোনাজাত, অন্যান্য ধর্মীয় উপাসনালয়ে বিশেষ প্রার্থনা। চট্টগ্রাম বন্দরে কেমিক্যাল শেড চালু, বন্দরের নিরাপত্তার পাশাপাশি আন্তর্জাতিক মান আরও বৃদ্ধি পাবে আশাবাদ কর্তৃপক্ষের। জামাত ইসলামীর রাজনীতি মানুষ ও মানবতার জন্য, বললেন ডাক্তার শফিকুর রহমান। ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেবে ফ্রান্স, জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট। গাজায় ইসরায়েলি হামলায় আরও বাষট্টি ফিলিস্তিনি প্রাণহানি। এবং ম্যানচেস্টার টেস্টে ভারতের তিনশো আটান্ন রানের জবাবে প্রথম ইনিংসে ব্যাট করছে ইংল্যান্ড। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবার বিস্তারিত। বিমান দুর্ঘটনায় আহতদের চিকিৎসা সহায়তা এগিয়ে এসছে ভারত, সিঙ্গাপুর ও চীনের বিশেষজ্ঞ চিকিৎসক দল। চীনের পাঁচ সদস্যের একটি বিশেষজ্ঞ টিম আজ থেকে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে চিকিৎসা সেবা প্রদান করছেন। বাংলাদেশের চিকিৎসকদের সঙ্গে সমন্বিতভাবে কাজ করে যাচ্ছেন তারা। হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে, বর্তমানে আশঙ্কামুক্ত প্রায় পনেরো জন রোগীকে ধাপে ধাপে আগামীকাল থেকে রিলিজ দেওয়ার প্রস্তুতি চলছে। এদিকে মর্মান্তিক বিমান দুর্ঘটনায় বার্ন ইউনিটে আজ সকালে আরও একজন শিশু মারা গেছে। বিমান বিধ্বস্তের ঘটনায় নিহতদের আত্মার মাগফিরাত ও আহতদের সুস্থতা কামনায় রাজধানীতে জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে বাদ জুমা বিশেষ দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়। এছাড়া দেশের সকল মসজিদে বিমান দুর্ঘটনায় নিহতদের আত্মার মাগফিরাত ও আহতদের সুস্থতা কামনায় দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়েছে। এছাড়া অন্যান্য ধর্মীয় উপাসনালয়েও অনুষ্ঠিত হয় বিশেষ প্রার্থনা।
চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের উদ্যোগে চালু হয়েছে আন্তর্জাতিক মানের কেমিক্যাল শেড। সকালে নৌ পরিবহন উপদেষ্টা অবসরপ্রাপ্ত brigadier general doctor M Sakhawat Hossain এ কেমিক্যাল শেড উদ্বোধন করেন। এ সময় চট্টগ্রাম বন্দরের chairman rear admiral S M Moniruzzaman সহ বন্দরের কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। উদ্বোধনের পর নৌ পরিবহন উপদেষ্টা কেমিক্যাল শেড পরিদর্শন করেন। পরে কেমিক্যাল শেডের ইয়ার্ড পরিদর্শন করেন নৌ পরিবহন উপদেষ্টা। চট্টগ্রাম বন্দরে কেমিক্যাল শেড চালু করার মাধ্যমে বন্দরের নিরাপত্তা যেমন বাড়বে, তেমনি বন্দরের আন্তর্জাতিক মান আরও বৃদ্ধি পাবে মনে করছেন কর্তৃপক্ষ। এদিকে জাতীয় রাজস্ব বোর্ড চট্টগ্রাম কাস্টমস হাউস এবং চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের কর্মকর্তাদের সাথে মত বিনিময় করেন নৌ পরিবহন উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এম সাখাওয়াত হোসেন। এ সময় জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রহমান খান, চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের chairman rear admiral S M Moniruzzaman সহ এনবিআর এর বোর্ড সদস্য, চট্টগ্রাম কাস্টমস ও বন্দর কর্তৃপক্ষের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। মত বিনিময় সভায় নৌ পরিবহন উপদেষ্টা বিভিন্ন দিক নির্দেশনা প্রদান করেন। চট্টগ্রাম ড্রাইডক লিমিটেডের ব্যবস্থাপনায় চট্টগ্রাম বন্দরের এনসিটিতে কন্টেইনার হ্যান্ডলিং কার্যক্রমে উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে। সকালে নৌ পরিবহন উপদেষ্টা অবসরপ্রাপ্ত brigadier general doctor M Sakhawat Hossain N C T কার্যক্রম পরিদর্শন করেন। এ সময় চট্টগ্রাম বন্দরের chairman rear admiral S M Moniruzzaman, Chattogram নৌ অঞ্চল commander rear admiral Mir Ershad Ali সহ নৌবাহিনী ও চট্টগ্রাম ড্রাইডক লিমিটেডের কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। গত সাত জুলাই চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল এনসিটি পরিচালনার দায়িত্ব গ্রহণ করে চট্টগ্রাম ড্রাইডক লিমিটেড। এরপর থেকে এনসিটি কার্যক্রমের শৃঙ্খলা, সমন্বয়বর্তিতা এবং দক্ষ ব্যবস্থাপনা নিশ্চিত করে কন্টেইনার হ্যান্ডলিংয়ে দৃশ্যমান অগ্রগতি অর্জিত হয়েছে। সাত জুলাই হতে চব্বিশ জুলাই পর্যন্ত দৈনিক গড়ে হ্যান্ডলিং হয়েছে তিন হাজার দুশো পঞ্চাশ টিইউএস কন্টেইনার, যা আগের তুলনায় বারো দশমিক দশ শতাংশ বেশি। নতুন বাংলাদেশের বুনিয়াদকাল দু হাজার চব্বিশের জুন জুলাই আগস্টের দিনগুলো। বাংলাদেশের রাজনীতির গতিপথ পাল্টে দেয়া এই মাহেন্দ্রক্ষণ মানুষের মনে জায়গা করে নিয়েছে ছত্রিশ জুলাই নামে। এ জনপদের অসামান্য ত্যাগ ও অনন্য সাহস সংগ্রামের গৌরবময় দিনগুলোর ঘটনাবলী সবার কাছে তাই অপরিসীম গুরুত্বের। কেমন ছিল দুনিয়া কাঁপানো জুলাইয়ের দিনগুলো? লাল জুলাই বিপ্লবী সময়রেখার উপর নজর বোলাতে আমাদের এবারের আয়োজন।
দু হাজার চব্বিশের পঁচিশ জুলাই ফ্যাসিস্ট হাসিনা সরকার গণ আন্দোলন দমনে ষষ্ঠ দিনের মতো কারফিউ বলবৎ রাখে। এদিনও সারা দেশে ইন্টারনেট সেবা পুরোপুরি সচল হয়নি। সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করতে গিয়ে বেগ পোহাতে হয় নাগরিকদের। নেটের গতি ছিল অনেক ধীর।
ইন্টারনেট শাটডাউন নিয়ে সরকারের মিথ্যাচারের স্বরূপ তুলে ধরে সমন্বয়ক আসিফ মাহমুদ একটি সংবাদ প্রতিবেদন ফেসবুকে পোস্ট করে লেখেন, দেশের ইন্টারনেট সংযোগ ব্যবস্থাপনা শুধু মহাখালীর উপর নির্ভরশীল নয়। এদিন চিকিৎসাধীন আরও তিনজনের মৃত্যুর খবর দেয় সংবাদ মাধ্যম। আওয়ামী হায়না বাহিনীর নৃশংসতায় শহীদদের সংখ্যা দুইশো ছাড়িয়ে যায়। কোটা সংস্কার আন্দোলন চলাকালে ছয় দিনের যোগাযোগ বিধিনিষেধের মধ্যেও কর্তৃপক্ষ বেআইনিভাবে বল প্রয়োগ অব্যাহত রেখেছে বলে এদিন বিবৃতি দেয় আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। নব্বইয়ের চেয়ে চব্বিশের গণ অভ্যুত্থানে বেশি মানুষের অংশগ্রহণ ছিল। আর এবারের মতো নির্লজ্জ নৃশংসতা চালানোর কোনো নজির নেই ইতিহাসে।
কারণ এটা অবৈধ সরকার, এই অবৈধ সরকার আমরা মানি না, মানবো না। এটা ওয়াকিয়া সরকার, এই ওয়াকিয়া শেখ হাসিনা মানি না, মানবো না। হেলাউন বিশ্ব হেলাউন।
নির্মমতা যেটা, এর ভয়াবহতা যদি চিন্তা করেন, নব্বই চেয়ে চুরানব্বই চব্বিশ ছিল অনেক বেশি ভয়াবহ। আমরা হোসাইন মোহাম্মদ এরশাদকে স্বৈরাচারী বলি, কিন্তু তিন তার সময়ে রাষ্ট্রযন্ত্র এত বেশি নির্মম হয়নি, হুম এত নির্মম ছিল না যে নির্মমতা আমরা দেখেছি চব্বিশে। স্বাভাবিকভাবেই এদেশের মানুষ তখনও স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে দলমত নির্বিশেষে নব্বইতে। তখন আকাঙ্ক্ষা ছিল একটাই, হচ্ছে আমরা একটা গণতান্ত্রিক সরকার ব্যবস্থা নিশ্চিত করা। কিন্তু চব্বিশে এসেছি কিন্তু এটা পনেরো বছর যে অ্যাট্রোসিটিজ আমরা দেখেছি তার আকাঙ্ক্ষাটা, চিন্তাটা অনেক বেশি ব্রডার ছিল, অনেক বেশি বিস্তৃত ছিল।
এ সময় সারা দেশেই গণগ্রেফতার অব্যাহত থাকে। আদালত আর কারাগারে নিদারুণ পরিস্থিতি তৈরি হয়। এদিন মহাখালীর সেতু ভবনে ভাঙচুর ও অগ্নিসংযোগের মিথ্যা মামলায় বিজেপির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থকে গ্রেফতার করে পাঁচ দিনের রিমান্ডে নেয় ফ্যাসিস্ট হাসিনার পুলিশ। অন্যদিকে বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানিকে আটক করে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। Iqbal Farhad, B T V news.
দেশ গড়তে জুলাই পদযাত্রার অংশ হিসেবে আজ সুনামগঞ্জ ও সিলেটে পথসভা করছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এতে দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ অংশ নিচ্ছেন। দুপুরে সুনামগঞ্জ শহর প্রদক্ষিণ করে আলতাফ স্কোয়ারে অনুষ্ঠিত হয় পথসভা। বিকেলে সিলেটে অনুষ্ঠিত হয় আরেকটি পথসভা।
বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, তাদের রাজনীতি মানুষ ও মানবতার জন্য, সমাজ বদলে বাস্তব স্বপ্ন দেখেন তারা। আজ রাজধানীর চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণের রোকন সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। মহানগর দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদের সঞ্চালনায় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মোহাম্মদ নুরুল ইসলাম বুলবুল।
আমরা সমাজ বদলের বাস্তব স্বপ্ন দেখি এবং আমরা কোথায় ছিড়া ভিজাতে চাই না। আমরা চাই দুধ অথবা পানি দিয়ে ছিড়া ভিজবে, আর প্রয়োজনে আমাদের রক্ত দিয়ে ছিড়া ভিজবে। সেই রক্ত যদি আল্লাহ মানবতার জন্য, মানবতার মুক্তির জন্য আল্লাহ কবুল করেন, জামাত ইসলাম ইনশাআল্লাহ ইসলামী এবং দেশপ্রেমিক শক্তি সবাইকে সাথে নিয়ে সমাজ বদলের আশা অন্তরে রাখে। এ পথে যত চ্যালেঞ্জ বাধা আল্লাহ যেন সবগুলা দূর করে দেন। মানুষের প্রত্যাশার এই ঠিকানাকে আল্লাহ যেন মজবুত করে দেন এবং আল্লাহ রাব্বুল আলামিন মানবতার বিজয় যেন দান করেন, কোনো ব্যক্তি, দল এবং গোষ্ঠীর নয়।
এবার আন্তর্জাতিক সংবাদ। আগামী সেপ্টেম্বরে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেবে ফ্রান্স। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো একথা জানিয়েছেন। তিনি জানান, নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদের বৈঠকে এ ঘোষণা দেওয়া হবে। এক্স পোস্টে প্রেসিডেন্ট ম্যাক্রো লেখেন, বর্তমানে সবচেয়ে বেশি প্রয়োজন হচ্ছে সাধারণ ফিলিস্তিনি জনগণকে রক্ষা করা এবং গাজায় ইসরায়েলি হামলা বন্ধ করা। গতকালের ওই পোস্টে ইমানুয়েল ম্যাক্রো লেখেন, মধ্যপ্রাচ্যে স্থায়ী শান্তি প্রতিষ্ঠার প্রতিশ্রুতি হিসেবে ফ্রান্স ফিলিস্তিনকে আনুষ্ঠানিকভাবে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এদিকে ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার ফ্রান্সের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে ফিলিস্তিনি কর্তৃপক্ষ। তবে এ বিষয়ে প্রতিক্রিয়া জানিয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, এ সিদ্ধান্ত সন্ত্রাসবাদকে পুরস্কৃত করবে। অন্যদিকে যুক্তরাষ্ট্র বলছে, ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার ফ্রান্সের সিদ্ধান্ত বেপরোয়া। গাজায় গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলি হামলায় আরও বাষট্টি ফিলিস্তিনি নিহত হয়েছেন। নিহতদের মধ্যে উনিশ জনই প্রাণ ত্রাণ নিতে গিয়ে ইসরায়েলি বাহিনীর হামলায় প্রাণ হারান। এদিকে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গাজায় ইসরায়েলি বাহিনীর অভিযান শুরুর পর খাদ্যাভাবে এ পর্যন্ত একশো পনেরো ফিলিস্তিনি নিহত হয়েছেন। নিহতদের মধ্যে বেশিরভাগই শিশু, যারা গত কয়েক সপ্তাহে প্রাণ হারান। অন্যদিকে জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী বিষয়ক সংস্থা ইউএনআরডব্লিউএ এক বিবৃতিতে জানিয়েছে, খাদ্য সংকটে ফিলিস্তিনি পরিবারগুলো বিচ্ছিন্ন হয়ে পড়ছে। বিবৃতিতে বলা হয়, ফিলিস্তিনি পিতামাতারা এখন এতটাই খাদ্য সংকটে জর্জরিত যে তারা তাদের সন্তানদের ঠিকমতো দেখাশোনা করতে পারছেন না।
ইউএনডব্লিউআর এর প্রধান ফিলিপে ল্যারিজানি সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে এক পোস্টে একথা লেখেন। থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যকার শত বছরের পুরনো সীমান্ত বিরোধের কেন্দ্রবিন্দুতে রয়েছে এমারেল্ড ট্রায়াঙ্গেল নামের একটি বিতর্কিত অঞ্চল। ঐতিহাসিক মন্দির ও প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ ওই অঞ্চলে মালিকানা নিয়ে দুই দেশের বিরোধ নতুন করে সংঘাতে রূপ নিয়েছে। বিস্তারিত আহমেদ অনির প্রতিবেদনে।
Running border dispute centers on the Emerald Triangle.
Emerald Triangle নামের একটি অঞ্চল নিয়ে দীর্ঘদিনের সীমান্ত দ্বন্দ্বে ফের উত্তপ্ত হয়ে উঠেছে থাইল্যান্ড ও কম্বোডিয়ার সম্পর্ক। বন জঙ্গলে ঘেরা এই ত্রিমুখী সীমান্ত অঞ্চল, যেখানে থাইল্যান্ড, কম্বোডিয়া ও লাওসের সীমান্ত মিলেছে, সেখানেই ছড়িয়ে রয়েছে বহু প্রাচীন মন্দির, যার মধ্যে এগারো শতকে নির্মিত প্রেয়াহ বিহার মন্দির অন্যতম। কম্বোডিয়া একসময় ফরাসি উপনিবেশ ছিল। উনিশশো সাত সালে ঔপনিবেশিক শাসনামলে তৈরি এক মানচিত্র অনুযায়ী প্রেয়াহ বিহার মন্দিরটি কম্বোডিয়ার ভূখণ্ডে পড়েছে। তবে এই মানচিত্র নিয়ে আপত্তি তোলে থাইল্যান্ড। তারা দাবি করে মন্দিরটি তাদের সীমানার মধ্যে পড়েছে। বিষয়টি গড়ায় আন্তর্জাতিক বিচার আদালত আইসিজেতে। আদালত উনিশশো বাষট্টি সালে কম্বোডিয়ার পক্ষে রায় দেয়, কিন্তু থাইল্যান্ড দাবি করে আদালতের রায় শুধু মন্দিরের ওপর, এর আশপাশের জমি নিয়ে নয়। দুই হাজার আট সালে ইউনেস্কো প্রেয়াহ বিহার মন্দিরকে বিশ্ব ঐতিহ্য তালিকায় অন্তর্ভুক্ত করলে উত্তেজনা আবার চরমে ওঠে। দুই হাজার এগারো সালে সীমান্তে সংঘর্ষ শুরু হয়, যা দুই হাজার তেরো সালে আবারও আইসিজের রায়ে কম্বোডিয়ার পক্ষে সিদ্ধান্ত দিয়ে কিছুটা প্রশমিত হয়। তবে চলতি বছর মে মাসে দুই দেশের সীমান্তে আবার সংঘর্ষ বাধে, যাতে কম্বোডিয়ার এক সেনা নিহত হয়। এর জেরে সম্পর্ক আরও খারাপের দিকে মোড় নেয়। গত দুই মাসে দুই দেশ একে অপরের উপর সীমান্ত নিষেধাজ্ঞা আরোপ করেছে। কম্বোডিয়া থাইল্যান্ড থেকে ফল, শাকসবজি, বিদ্যুৎ ও ইন্টারনেট সেবা বন্ধ করে দিয়েছে। দ্বন্দ্ব সমাধানে থাইল্যান্ড ও কম্বোডিয়া দুই হাজার সালে যৌথ সীমান্ত কমিশন জেবিসি গঠন করে। এই কমিশনের সর্বশেষ বৈঠক হয় চোদ্দ জুন কম্বোডিয়ার রাজধানী নমপেনে। তবে বৈঠকে উল্লেখযোগ্য কোনো অগ্রগতি হয়নি বলে জানা গেছে। এমারেল্ড ট্রায়াঙ্গেল অঞ্চল ঘিরে দুই দেশের মধ্যে দীর্ঘস্থায়ী সমাধানের পথ এখনও অনিশ্চিত। Ahmed Oni, B T V news.
উত্তর মধ্য বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত লঘুচাপটি পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর ও ঘনীভূত হয়ে প্রথমে সুস্পষ্ট লঘুচাপ ও পরে নিম্নচাপে পরিণত হয়ে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন পশ্চিমবঙ্গ বাংলাদেশের উপকূলীয় এলাকায় অবস্থান করছে। এটি আজ সকাল ছটায় চট্টগ্রাম বন্দর সমুদ্র বন্দর থেকে দুশো পঁয়ষট্টি কিলোমিটার পশ্চিম দক্ষিণ পশ্চিমে, কক্সবাজার থেকে দুশো পঁয়ষট্টি কিলোমিটার পশ্চিমে, মোংলার সমুদ্র বন্দর থেকে একশো তিরিশ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে এবং পায়রার সমুদ্র বন্দর থেকে একশো দশ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থান করছিল। এটি পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে বাংলাদেশের উপকূল অতিক্রম করতে পারে। এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগরে বায়ুচাপের তারতম্যের আধিক্য বিরাজ করছে। উত্তর বঙ্গোপসাগর বাংলাদেশের উপকূলীয় এলাকা এবং সমুদ্র বন্দরসমূহের উপর দিয়ে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। নিম্নচাপ কেন্দ্রে চুয়াল্লিশ কিলোমিটারের মধ্যে বাতাসের একটানা সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় চল্লিশ কিলোমিটার, যা দমকা বা ঝোড়ো হাওয়ার আকারে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। নিম্নচাপ কেন্দ্রের নিকটবর্তী এলাকায় উত্তাল রয়েছে। চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত, আমি আবার বলছি, তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। নিম্নচাপ এবং অমাবস্যার প্রভাবে দেশের উপকূলীয় জেলাসমূহ এবং অদূরবর্তী দ্বীপ ও চরসমূহ স্বাভাবিক জোয়ারের চেয়ে এক থেকে তিন ফুট অধিক উচ্চতার বায়ুতাড়িত জলোচ্ছ্বাসে প্লাবিত হতে পারে। উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত সকল মাছ ধরার নৌকা ও ট্রলারকে দ্রুত নিরাপদ আশ্রয়ে যেতে বলা হয়েছে এবং পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত নিরাপদ আশ্রয়ে থাকতে বলা হয়েছে। এদিকে পতেঙ্গা আবহাওয়া অফিস জানিয়েছে, আগামীকাল সন্ধ্যা ছটা পর্যন্ত চট্টগ্রাম এবং পার্শ্ববর্তী এলাকায় আকাশ আংশিক মেঘলা অথবা সাময়িকভাবে মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে অস্থায়ীভাবে অনেক জায়গায় দমকা বা ঝোড়ো হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাত এবং কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। দিন ও রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। পরবর্তী চব্বিশ ঘন্টায় আবহাওয়ার সামান্য পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। নগরীতে আজ সর্বোচ্চ তাপমাত্রা ছিল একত্রিশ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে শূন্য দশমিক এক ডিগ্রি বেশি এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল ছাব্বিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে এক দশমিক সাত ডিগ্রি বেশি। আগামীকাল চট্টগ্রামে সূর্যোদয় পাঁচটা বাইশ মিনিটে এবং সূর্যাস্ত ছয়টা ছত্রিশ মিনিটে। এবার জানিয়ে দিচ্ছি কর্ণফুলী নদীতে আগামীকাল জোয়ার ভাটার সময়সূচি। ভাটা শুরু হবে রাত একটা ছত্রিশ মিনিটে, জোয়ার সকাল আটটা নয় মিনিটে। পরবর্তী ভাটা শুরু হবে দুপুর একটা ছেচল্লিশ মিনিটে এবং জোয়ার রাত আটটা ছেচল্লিশ।